Hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. কেমন আছো তোমরা? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দামদার ভিডিও নিয়ে। আজকে রাতের বেলায় ভিডিওটা শুরু করছি। দেখো একদম ড্রেস ফ্রেস পরে চাদর নিয়ে রেডি হয়ে গেছি।
এ বাপরে, মারাত্মক ঠান্ডা কিন্তু।
ও যাই হোক, ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওটা শেষ অবধি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করো। যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আমরা যাচ্ছি আজকে রাতে বাঁকুড়া susunia পাহাড়। তো পুরো জায়গাটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো যতটা দেখানো সম্ভব। চলো বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিওটা।
আরে বাপ। হ্যালো গাইস, আমরা দুই বন্ধুতে যাচ্ছি, বাস আসছে। আজকে যাচ্ছি আমরা বাঁকুড়া। কি বলবো সেটা তো বলতে হবে।
ওই যে তখন যেটা বলছিলি,
ये बड़ी अच्छी बात कही आप।
ও বাস আসছে, এই একটু পরেই ঢুকবে।
বাস আসছে কই, কোন দিকে? নেই গাইজ, কোনো বাস নেই, কোনো বাস নেই।
এই দিক থেকে বাস নেই, আসছে। হ্যালো করেছিল,
তো আমরা এখন গোটা এই চকদিঘি মোড়েতে দুজন বসে দাঁড়িয়ে আছে।
চলদিকে মনে আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি।
দেখো কেউ নেই, কোথাও কেউ নেই,
কুকুর আর আমরা ছাড়া আর কেউ নেই।
কেউ নেই, চারদিকে সব দাঁড়িয়ে। আর আমরা এই স্বামীজি মূর্তির পেছনে আমরা দাঁড়িয়ে।
আমরা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এখানে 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 ভাবছি আজকে রাতে আমি একটু ইয়ে সিভিকে ডিউটি করবো।
এটা বস চেয়ারটায়
এটা বলবো নাকি? আরে বাপ রে, এটা বলবি তো গাল দেবে এক্ষুনি।
এইখানে দেখা, হাতটা দেখা, কেন সিভিকে দেখা।
এই দেখো, বাবা, এই কাজ ছাড়া কোনো কাজ নেই। এগুলো সব মানে লিববার লিববার বটে।
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
চলো বাসটা এসে দাঁড়াবে থানার সামনে। তো আমরা এখন হেঁটে হেঁটে থানার দিকে যাচ্ছি, কেউ কোথাও নেই। আমরা কৃষ্টির কাছে বসেছিলাম।
আমরা যেটা দাঁড়িয়ে আছি এটা হলো 4 নম্বর বাস স্ট্যান্ড। এদিকে এদিক দিয়ে এই দিক দিয়ে গেলে জামালপুর, তারকেশ্বর সব যাওয়া যায়। আর এদিকে সোজা চলে গেলে দেইপুর, চুচুড়া ফুচুড়া, বুলবুলিতলা এইসবে বাস যায়।
মানে এটা actually GT road,
GT road যেটা মানে কলকাতা অব্দি ঠেকে যায় এই রাস্তাটা,
একদম কলকাতা অব্দি চলে যাচ্ছে জিটি রোডটা। আর এই রোডটা ডাইরেক্ট গিয়ে মিশছে দিল্লি রোডে।
দিল্লি রোড এটা। চলো টাইম ওয়েস্ট করবো না, বাকি ভিডিওটা বাসটা আসুক, বাকি ভিডিওটা পরে দেখাচ্ছি।
তো বাসটা আসুক, তারপর দেখো, পরে দেখাচ্ছি। এখনো অনেক কিছু বাকি রয়েছে, এখনো অনেক কিছু বাকি রয়েছে।
সবাই সঙ্গে থেকো, এনজয় করো, আমরা এনজয় করছি, তোমরা এনজয় করো। চলো।
একদম একদম enjoy, let's enjoy.
A few moments later.
তো এখন উঠে পড়েছি বাসে। এই যে বাসের ভেতরে কেবিনে আমরা বসে পড়েছি এখন।
একটু সবাই হাই বলো তো।
এখন আমরা বর্ধমান পেরিয়ে এসে দাঁড়িয়েছি। এই যে দেখতে পাচ্ছ বাস আমাদের এখানে দাঁড়িয়ে। এই যে বাসের সাইডটা একবার তোমাদের দেখিয়ে দিই।
এই বাসটা যদি কেউ কোনো টুরিস্টে বা কোনো বিয়ে বাড়ির জন্য ভাড়া করতে যাও, নাম্বারটা আমাদের ইয়েতে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, বা এই ভিডিওতেও যদি সামনে দিয়ে দেবো, তোমরা কল করতে পারো। দেখো বাসটা রয়েছে, পেছনটাও দেখিয়ে দিচ্ছি একবার।
পেছনে দেখো নাম্বারটা দেওয়া রয়েছে।
এই যে পেছনে নাম্বার রয়েছে, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো পেছনে নাম্বারটা। দেখো নাম্বার রয়েছে, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো নাম্বারটায়। আর এই যে বাস, সুন্দর।
বন্ধু শীতকালে কি অবস্থা দেখো, বদন চাঁদে ঠান্ডা এরই লাগছে। আর এই যে সেটা
তো আমরা এখন পেরোচ্ছি দুর্গাপুর ব্যারেজ। কিছুই দেখা যাচ্ছে না রাতের বেলা। দেখো এই যে রয়েছে দুর্গাপুর ব্যারেজ। এখন আমরা দাঁড়িয়ে আছি দুর্গাপুর ব্যারেজে, গাড়ি দাঁড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছ দুর্গাপুর ব্যারেজ। রাতের বেলা বলে কিচ্ছু দেখা যাবে না। দুর্গাপুর ব্যারেজে আমরা এখন হাঁটতে হাঁটতে বেরিয়েছি। তো চলো আবার বাসের কাছে চলে যাই। অনেকটা আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি দুজন মিলে।
চুলের অবস্থা।
পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু জাস্ট লরিগুলো আসছে সেটাই জাস্ট বোঝা যাচ্ছে, আর কিচ্ছু বোঝা যাচ্ছে না চারদিকে। আর এই যে রয়েছে ব্যারেজ, দুর্গাপুর ব্যারেজ, যেটা তোমরা ডিভিসি বলে জানো, যে ডিভিসি ক্যানেল, ডিভিসি থেকে জল ছেড়েছে আমরা যেটা বলি, তো সেটা এই ব্যারেজ থেকেই জল ছাড়ে, যেটা আমাদের মেমারি সাইডে বা বর্ধমান সাইডে ওইদিকে যায়, সেটা এই ডিভিসি ব্যারেজ থেকেই জলটা ছাড়ে।
এখন আমরা নেমে পড়েছি susunia র যে পার্কিং, সেই পার্কিংয়ে। এখন টাইম বাজছে 5:30। আর এখানে এখন চা হচ্ছে। এই যে ভাই,
বাসে জল রেখেছি লিলি।
বাসে রেখেছো নি নিজে, সেটা বলো, দিইনি বললে আবার।
এরপরে আবার আমাদের ট্রিপ হবে, এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে সবাইকে।
আবার হবে কোথায়?
হ্যাঁ, এরপর আবার যাওয়া হবে কোথাও নতুন বছরে।
আবার কোথায় হবে? দীঘা, দীঘা হোক, দার্জিলিং হোক,
হ্যাঁ, নতুন বছরে আবার কোথাও যাওয়া হবে।
ঠিক আছে, তাহলে তাই হোক।
এখন চা খাচ্ছে দেখো কিরকম। ও বাবরে, নেসক্যাফে। এটা কফি না, এটা আমরা চা দিয়েছি, এখানে দেখানো যাবে না চাটা। এই যে রয়েছে ফার্স্ট পাহাড় ভিউ susunia র। এখন বাজছে 6টা বাজতে 10। এই যে ভোরবেলায় চায়ের দোকান রয়েছে দাদা, দেখতে পাচ্ছ।